আজকে কিন্তু রয়েছে ফলহারিণী অমাবস্যা, আর সেই অমাবস্যাকেই উপেক্ষা করেই শ্মশানকালী মায়ের আরাধনা রয়েছে আজ রাত্রিবেলা। এই পুজোতে দায়িত্ব নিয়ে বা কাজ করে কেমন লাগে আপনার?
না, আমরা যে দায়িত্ব নিয়ে কাজ করি ভীষণভাবে আনন্দিত পাই।
আর এই ক্লাবে এই স্থানে এত কিছু আয়োজন করেছে এই পুজোটির জন্য 3 দিন, আর কাল পর্যন্ত বাজবে নাকি এই বক্সটি? শুক্রবার।
SUSMITA SOUND
Mukundapur থেকে।
अंधेरी रात में मुसाफिर चले तो क्या होगा, हम आज भी शैतानों की महफिल में कदम रखते हैं।
SUNANTA official present this video. সকলে দয়া করে পুরো ভিডিওটি দেখুন।
নমস্কার বন্ধুরা, প্রাকৃতিক ও মনোরম পরিবেশের হাওয়া খেতে খেতেই আজকে রওনা দিচ্ছি বুড়ুলের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ গজাবিন্দু পাড়ার উদ্দেশ্যে। আর যেই স্থানে বন্ধুরা ফলহারিণী অমাবস্যা শ্মশানকালী পূজা উপলক্ষে চলে এসেছে রায়চক মুকুন্দপুর থেকে সুস্মিতা সাউন্ড। তো সেই স্থানে যাওয়ার চেষ্টা করব এবং সেই স্থানে গিয়ে দেখাবো সেই স্থানের পূজা মণ্ডপটি এবং কেমনভাবে সুস্মিতা সাউন্ড তার বক্সটিকে বাজায়। তো সেই স্থানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলে এলাম বন্ধুরা গজাবিন্দু পাড়ায়। দেখতেই পাচ্ছেন সুন্দর একটি গেট, এই গেট ধরে সোজা গেলেই আপনারা দেখতে পেয়ে যাবেন পূজা মণ্ডপ এবং সুস্মিতা সাউন্ডের বক্সটি। তো দেখতেই পাচ্ছেন সেই স্থানে রয়েছে পূজা মণ্ডপ আর এখানে রয়েছে বক্সটি। তো যাওয়ার চেষ্টা করব। তো নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে welcome. তো আজকে বন্ধুরা চলে এসেছি বুড়ুলের পার্শ্ববর্তী এলাকা, যেটি গজাবিন্দু নামে পরিচিত। যেই স্থানে বন্ধুরা ফলহারিণী অমাবস্যা অর্থাৎ শ্মশানকালী পূজা উপলক্ষে চলে এসেছে রায়চক মুকুন্দপুর থেকে সুস্মিতা সাউন্ড। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার একেবারে ব্যাক সাইডে রয়েছে বক্সটি। তো দেখাবো কেমনভাবে প্রেসার দিয়ে বাজায় এবং মেশিন সেট আপগুলি। তো চলুন বন্ধুরা ব্লগটি শুরু করা যাক, আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এটা কিন্তু বন্ধুরা রয়েছে 4-4 সেট আপ, কেননা বেসে রয়েছে 4টি করে স্পিকার এবং টপের মধ্যে রয়েছে 4টি করে স্পিকার। তাছাড়া দেখতেই পাচ্ছেন বন্ধুরা খুব সুন্দরভাবে কিন্তু টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে এই সাউন্ড। তো আমি অবশ্যই আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব এটা কোন ক্যাবিনেট সেন্টার থেকে তৈরি হয়েছে। তো বেসে কোনো উল্লেখ নেই, দেখতেই পাচ্ছেন, কিন্তু টপে উল্লেখ রয়েছে বি ক্যাবিনেট। তো অবশ্যই আমি আপনাদেরকে নাম্বারটা বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, 8001048460। এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই বি ক্যাবিনেট সেন্টার থেকে আপনারা খুব সহজে এই ক্যাবিনেটগুলিকে তৈরি করতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন Q1 speaker রয়েছে, তো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে Q1 speaker রয়েছে। তো স্পিকার চেক দিয়েছে, দেখাবো কেমন ভাবে প্রেসারে বাজাচ্ছে।
और ना जाने कितने लोग मेरे खौफ से हाँफने लगते हैं। लोग अपने घरों के दरवाजे बंद करके यही कहते हैं, बाप रे बाप, आज फिर आसमान में काला बादल छा गया, क्योंकि मेरे मोहल्ले में आज फिर वही वही आ गया।
SUSMITA SOUND present.
Mukundapur থেকে।
তো এইদিকে রয়েছে বক্সটি এবং বক্সের ঠিক ব্যাক সাইডেই দেখতেই পাচ্ছেন সেই স্থানে রাখা রয়েছে মেশিন সেটআপগুলি। তো দেখাবো কি কি মেশিন সেটআপ ব্যবহার করছে এই সুস্মিতা সাউন্ড। দেখতেই পাচ্ছেন একেবারে কিন্তু সারিবদ্ধভাবে দিয়ে রয়েছে পাঁচখানা পরপর সাউন্ড স্ট্যান্ডার্ড CA 20, এবং এই স্থানে রয়েছে এই সাউন্ড স্পেশাল ডট পেডি এবং প্রেসার বোর্ড। এবং দেখতে পাচ্ছি এখানে রয়েছে ATI Pro 1202 একটি এবং একটি স্ট্রেঞ্জারের 1200। আর এই স্থানে দেখতে পাচ্ছি বন্ধুরা আহুজা থেকে শুরু করে স্ট্রেঞ্জারের বিভিন্ন অ্যাম্পলিফায়ার এবং একটি সাউন্ড স্ট্রেঞ্জারের CA 12ও দেখতে পাচ্ছি এই স্থানে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা পরপর কিন্তু রয়েছে একটা দুটো তিনটে স্টেবিলাইজার। তো এই স্থানে পেয়ে গেলাম এক অপারেটর দাদাভাইকে। তো এই স্থানে ইনি অপারেট করছেন এই বক্সটিকে। দাদাভাইয়ের থেকে প্রথমেই জেনে নেবো আপনার নাম কি রয়েছে।
প্রদীপ রায়।
আচ্ছা, আর কদিনের জন্য বক্সটিকে এই স্থানে ভাড়া করা হয়েছিল?
3 দিন,
3 দিন। কাল পর্যন্ত বাজবে নাকি এই বক্সটি?
শুক্রবার অবধি।
শুক্রবার। ও, অনেক দিনের জন্যই ভাড়া করা হয়েছে এই স্থানে। আর আপনি কি ডিজে বাজাতে পছন্দ করেন?
সব রকম।
সব রকম, বিএম সুসমান সব কিছু। আচ্ছা, আর আপনি কোন স্থান থেকে চলে এসেছেন এই স্থানে অপারেট করতে?
রায়চক মুকুন্দপুর।
রায়চক মুকুন্দপুর। আচ্ছা, আর আপনি কত বছর অপারেট করছেন এই বক্সটিকে?
5 বছর।
5 বছর। আচ্ছা, আর যদি কেউ এই বক্সটিকে ভাড়া করতে চায় তবে কিভাবে চাইবে? যদি একটু কন্ট্যাক্ট নাম্বারটা দিতেন খুবই ভালো হতো।
আবার।
তো এই স্থানে পেয়ে গেলাম কন্ট্যাক্ট নাম্বারটি। অবশ্য আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করছি বন্ধুরা, 9735296317 এই নাম্বারটিতে আপনারা যোগাযোগ করলে এই সুস্মিতা সাউন্ডের বক্সটিকে আপনারা খুব সহজেই ভাড়া করতে পারবেন। তো এই স্থানে পেয়ে গেলাম এক সুস্মিতা সাউন্ডের নিজস্ব হল। দেখতেই পাচ্ছেন লেখা রয়েছে সুস্মিতা সাউন্ড মুকুন্দপুর। তো আনকমন ভাবে সুন্দরভাবে কিন্তু লেখা রয়েছে সুস্মিতা সাউন্ড। তো এটাই কিন্তু বন্ধুরা রয়েছে এই মেশিন সেটআপের ব্যাক সাইড। আর দেখতেই পাচ্ছেন অজস্র তারের কানেকশন রয়েছে এই স্থানে। তো এটাই কিন্তু বন্ধুরা রয়েছে এই স্থানে পূজা মণ্ডপ। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে পূজা প্রাঙ্গণটিকে। তো আজকে কিন্তু রয়েছে ফলহারিণী অমাবস্যা, আর সেই অমাবস্যাকেই উপেক্ষা করেই তো আজকে মায়ের পূজা রয়েছে, শ্মশানকালী মায়ের আরাধনা রয়েছে আজকে রাত্রিবেলা। তো আপনারা সকলে এই স্থানে চলে আসবেন আনন্দ উপভোগ করতে। সুন্দরভাবে কিন্তু সাজানো হয়েছে পূজা প্রাঙ্গণটিকে।
তো এটাই রয়েছে গজা অগ্রদূত ক্লাব। আর এই ক্লাবে এই স্থানে এত কিছু আয়োজন করেছে এই পুজোটির জন্য। গজা বিন্দুপাড়া, নোদাখালী, সাউথ 24 পরগনাস। এখানে পেয়ে গেলাম এই পূজার সভাপতিকে। তো দাদা ভাইয়ের থেকে প্রথমেই জেনে নেব আপনার নাম কি রয়েছে?
আমার নাম পঞ্চবী।
পঞ্চমী। আর এই পুজোটা কত বছরের?
28 বছর।
এই পুজো ছাড়াও আর কি কি অনুষ্ঠান রয়েছে এই স্থানে?
এখানে এই পুজো ছাড়া আমাদের গ্রামের ছেলে মেয়েরা একত্রিত মিলে যাত্রা অনুষ্ঠান করে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং আমাদের বিচিত্রা অনুষ্ঠান হয়ে থাকে প্রতি বছরেই, এবং তারপরে আমরা বিজয়া উৎসব করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই পুজোতে দায়িত্ব নিয়ে বা কাজ করে কেমন লাগে আপনার?
না, আমরা যে দায়িত্ব নিয়ে কাজ করি ভীষণভাবে আনন্দিত পাই, আনন্দিত হই এবং কমিটির সবাই ভীষণভাবে খুশি থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তো এখানে কিন্তু স্টেজও করা হয়েছে, শ্রম রয়েছে এই স্থানে বিচিত্রা অনুষ্ঠান বা যাত্রাও রয়েছে, শুনলাম যাত্রা রয়েছে এই স্থানে আজকে, দেখতেই পাচ্ছেন। এটাই রয়েছে কিন্তু মঞ্চ।
लोग हमें प्यार से
DJMX Remix.
कहते हैं। बेटा मैं जिस महफिल में कदम रख दूं वहां और डीजे वालों का किस्मत फूट जाता है, और जिस गली और जिस चौराहे से मैं गुजरता हूँ वहां लोगों के घरों का कांच टूट जाता है, और तो और वहां के लोग बस यही कहते हैं, लगता है कि आज तो बिन बादल के बरसात हो जाएगा, क्योंकि आज फिर से अपने शहर में आवाज का बादशाह Mukundpur থেকে
Susmita Sound आ गया। I am to
आइए हम लोग एक बार ट्रेबल और बेस दोनों टेस्ट करते हैं।
शोहरत मेरा जुनून, दौलत मेरा नशा, खौफ मेरा हथियार। कदमों में दुनिया है, इशारों पे किस्मत की
গজা বিন্দু পাড়া গ্রামবাসী বৃন্দ প্রেজেন্ট।
हाँ बेटा, डीजे लाइन में कोई पूछे कि बादशाह का नाम बताओ,
MB blaster YouTube channel.
छाती ठोक के मेरा नाम बता देना। बहुत बड़ी भूल है, बहुत बड़ी। हम हारने के लिए नहीं, हम हराने के लिए पैदा हुए हैं। रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমার মনোবল বাড়াতে সাহায্য করবে। তো আপনাদের সকলকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।